এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি শাহি মোরগ পোলাও রেসিপি দেখাবো। তার জন্য আমি আস্ত মুরগি ম্যারিনেট করে রেখেছি, তার সাথে পাঁচ পিস আলু, বড় বড় আলু ছিলে রেখেছি, পাঁচ পিস ডিম এবং এই এগুলো রান্না করতে যা লাগে, এবং এগুলো হয়েছে মশলা এবং সালাদের জিনিস, পোলাও চাল। এটা আজকে আবার দুই দিনের জন্য শিং মাছের ঝোল করে রাখলাম, একটু দুই তিন দিনের জন্যই রান্না করে রাখি। আগামী দিন এবং তারপরের দিন আমার রান্না করার প্রয়োজন হবে না, একসাথেই রান্না করেছি। এটা আলুটাকে আমি এখন ভেজে নেব, বাদামি করে ভেজে নেব। আমার ছেলেরা বেশিরভাগই এসব খাবার খেতে ভালোবাসে, রোস্ট, পোলাও, বিরিয়ানি, হ্যাঁ এগুলোই খায় বেশিরভাগ। মোরগ পোলাও, ইলিশ পোলাও, ডিম পোলাও এগুলোই খেতে পছন্দ করে। দেখেন আমার ছেলে, আমি রান্না করি আর সে হাঁ করে চেয়ে আছে। প্রচুর পরিমাণে দুষ্ট, খালি কথা বলে।
Ball,
বলো বলো, কথা বলো, হ্যাঁ বলো।
ball, ba.
দুষ্ট ছেলে দেখেন। আলুটা ভাজা হয়ে গেছে, এখন আমি ডিমটা ডিমগুলো ভেজে নিব। হয়ে গেল। আবারও আসলাম, চাল ধুয়ে রেডি করলাম। মুরগিটাকে ম্যারিনেট করা মুরগিটাকে এখন আমি ভেজে নেব, হালকা করে ভেজে নেব। আমার দুষ্ট ছেলে চিৎকার করে উঠল। এটা পেঁয়াজের ব্রেস্তা।
মুরগিটা এক পিঠ ভাজা হয়ে গেছে, চারো পাশ ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নেব। এর সাথেই মা মুরগির মাথা এবং পা সবটাই হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে সব প্রকার মশলা দিয়ে, যা যা মশলা দেওয়ার প্রয়োজন আছে সেগুলো সব কিছু দিয়ে, গরম মশলা, তেজপাতা দিয়ে ডিমগুলো এটার মধ্যে দিয়ে দিলাম এবং আলুগুলো দিয়ে দিলাম। ভালো করে সিদ্ধ করে নিব, যে মধ্যে কাঁচা না থাকে। যদিও এগুলো করতে অনেক সময় লাগে, সময় করে রান্না করলে তো এমনিই স্বাদ হয়। আমার রান্না করতে ভালো লাগে, অনেক ভালো লাগে। রান্না করতে করতে আমার চুলোর পাশে তেল পড়ে, এটা দিয়ে দিলাম লিকুইড দুধ, ফ্রিজ থেকে নামিয়ে লিকুইড দুধ দিয়ে দিলাম। এটাকে ভালো করে সিদ্ধ করে নিব, ঝোলটা গায়ে গায়ে করে নিব। এটা দিয়ে দিলাম এলাচ, দারুচিনি ও তেজপাতা। আবারও আসলাম সালাতের কাছে। কাঁচামরিচ, পেঁয়াজ, লেবু, টমেটো, শসা, তার সাথে আচার আছে, কোকাকোলা আছে। আমার রান্না প্রায় হয়ে গেছে, প্রায় কি হয়েই গেল। এটা পোলাও হয়ে গেছে। পোলাও রেসিপি দেখাইলাম না, বরাবর যেরকম রান্না করি। এটা হলো ডিম ব্রেস্তা, সেরকমই পোলাও রান্না করেছি। তারপর এখন আমার পরিবেশনের পালা। আমি এবং আমার মা মেজো ছেলে পরিবেশন করতেছি।
সাজিয়ে গুছিয়ে রেডি করতেছি। চারপাশে সালাদগুলো দিলাম, মধ্যে পোলাওটা, পোলাওয়ের উপর আবার আলুগুলো দিলাম। আলুগুলো অনেক বড় বড়। আপনাদের খেতে ইচ্ছে করলে আমাকে বলবেন, আমি আপনাদের জন্য পার্সেল পাঠাবো। হয়ে গেল আমার পরিবেশন। আস্ত মুরগিটা দিলাম, তার চারপাশে আবার ডিমগুলো দিয়ে দিলাম। কেমন হলো কমেন্টসে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন ও আমার পাশে থাকবেন। আশা করি আমার সাথে থাকবেন, আমাকে ভালোবাসবেন, আমাকে একটা লাভ রিয়েক্ট দেবেন, কমেন্টস করবেন, কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও অবশ্যই দিব, উপহার দিব আমি। আর খেতে চাইলে আমার বাসায় বেড়াতে আসবেন, অবশ্যই আমি এভাবেই রান্না করে খাওয়াবো। এর চেয়ে অনেক কিছু খাওয়াতে পারবো ইনশাল্লাহ। আমি ভাব ভাবি যে আমি সেরা রাঁধুনি, আমি অনেক কিছু রান্না জানি, কারণ আমি মেয়ে মানুষ তো সব কিছু জানতে হয়। কারণ আমার তিনটা ছেলে, তাদেরকে এক এক রকমের এক একটা আইটেম করে খাওয়াতে হয় আমার। আমি ওগুলো ভালোবাসি, তাদের জন্য করতে করতে আমার একটা অভ্যাস হয়ে গেছে। পাশে লেবু, শসা, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো এগুলো দিয়ে দিলাম। সেই স্বাদ হয়েছে, সেই স্বাদ। আমার ছেলেরা টিভি দেখে, আমার রান্নাবান্না শেষ হয়ে গেল। ভবিষ্যতে আমার বোন আসবে আমেরিকা থেকে, তখন আমি নতুন নতুন রান্না করে তাকে খাওয়াবো ইনশাল্লাহ। আনন্দ করব অনেক। আমার অনেকগুলো ভিডিও আছে, সেগুলো আস্তে আস্তে ছাড়বো। বাবা, আমার ছেলেটা বোধহয় ব্যথা পেল।
কয়দিন ধরে ব্যবসার অবস্থা ভালো যেতেছে না
কেমন করছে?
যারে কইছিল দোকান দিয়ে তুলে নিতে,
রান্না করতে খেতে অনেক ভালো লাগে। এটার সাথে আমি আচার, দেখেন ওই আচারটা খাবো আমরা। অনেক প্রকার সালাদ আচার আছে, এই জন্য গরম হলেও খাওয়াটা খারাপ হবে না, সুস্বাদু, হজমও হবে ভালো।